আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আমার রহিম আফরোজ 55 এম্পিয়ার একটা সোলার ব্যাটারির সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো ভিউয়ার্স, অনেক বাইরে আছে যে ভাই আমার একটা সোলার 55 ব্যাটারি ছবি দেন, পিকচার দেন। তো আমি যদি এরকম হাজার হাজার কাস্টমারের যদি আমি খালি ব্যাটারি ছবি দিই, প্রতিদিন গল্প করি, তাহলে আমার অনেক সময় নষ্ট হয়। তাই আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে আমার রহিম আফরোজ সোলার 55 একটা ব্যাটারি পরিচয় করে দিই। দেখেন ভিউয়ার্স, সর্বপ্রথম যে এটা রহিম আফরোজ RE 55 ব্যাটারি, 55 ব্যাটারি, এটার সাইজ ওসা, তারপরে এটা চারদিকটা ঘুরে দেখেন। আর অনেক বাইরে আছে ভাই আমি রহিম আফরোজ ব্যাটারি কিনবো, কিন্তু আমি এক নম্বর ব্যাটারি কোনটা এটা চিনতে পারি না। তো ওই ভাইদেরকে আমি বলবো যে আপনি ওই এক নম্বর ব্যাটারিটা কিভাবে চিনবেন। এক নম্বর ব্যাটারিটা প্রথম চেনার উপায় হচ্ছে যে এটা হলুদ, এটা রহিম আফরোজের আরই লেখা আছে। দেখেন সাইডে RE 55 ampere একটা ব্যাটারি লেখা আছে। আপনি আরইটা কিনবেন। রহিম আফরোজের ক্যাটাগরির অভাব নাই, রহিম আফরোজ, স্পার্ক, লুকাস, আলো, অনেক ABCD অনেক ক্যাটাগরি আছে। আর এটা হচ্ছে direct Rahimafrooz solar deep cycle battery. এটার সাথে কিন্তু কোনো আলো স্পার্ক সংযোগ নাই, তার মানে এটা এক ক্যাটাগরি। আপনারা বুঝতে হবে যে এই রহিম আফরোজ এই ব্যাটারিটা আপনারা এক চান্সে 10 থেকে 15 বছর চালাতে পারবেন রিস্ক ছাড়া ব্যাটারি। তো ভিউয়ার্স, আমি দেখালাম যে এটা রহিম আফরোজ আর একটা ব্যাটারি। এটা যারা সোলার 100 ওয়াটের সোলার, 85 ওয়াট, 60 ওয়াট সোলারের সাথে ভালো কাজ করবে। এবং এটা দিয়ে দুইটা টেবিল ফ্যান, দুইটা স্ট্যান্ড ফ্যান, এগুলো আরামসে ভালো চলবে, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমি বলবো যারা অল্প টাকায়, যাদের অল্প টাকা এবং কষ্টের টাকা, যারা দুইটা ফ্যান পাঁচটা বাতি চালাবে, তারা যাতে অবশ্যই এটা চালায়। তো ভিউয়ার্স, এই জিনিসটা কিনলে কিন্তু কোনো বিভ্রান্তি হবে না, কোনো ক্ষতি হবে না। তো ভিউয়ার্স, আর সামনে যেহেতু গরম, আমি চাই যে আমার কোনো কাস্টমার যাতে প্রতারিত না হয়, সে যাতে অরিজিনাল ইনটেক ব্যাটারিটা পায় এবং ওই পণ্যটা যাতে পায় যে অরিজিনাল পণ্যটা। তাই ভিউয়ার্স, আমি সকল কাস্টমারদেরকে বলবো যে আপনারা অল্প টাকা একটা ব্যাটারি 10,000 টাকা দা না কিনা, 8,000 টাকা না কিনা, 9,000 টাকা কিনেন, 9,500 টাকা কিনেন, যাতে ভালো প্রোডাক্ট 500। আর আমরা এই ব্যাটারিটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে থাকি। এবং যদি আপনার এই পণ্যটা পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর বলার কিছু নেই, যেহেতু এটা রহিম আফরোজ 55 একটা ব্যাটারি, আমি আপনাদেরকে জাস্ট দেখালাম, আপনারা ভালো করে দেখেন যে রহিম আফরোজ 55 ব্যাটারি, যাতে বোঝার স্বার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে যারা আমার এই ব্যাটারিটা ক্রয় করবো, অবশ্যই তাদেরকে কিছু একটা ডিসকাউন্ট দেবো। আর সবাই আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব থাকবেন। আপনাদের জন্য লাস্টে আমার যারা সাবস্ক্রাইব আছে তাদের জন্য আমি লাস্ট একটা পুরস্কার রয়েছে, একটা সোলার। আমার যারা সাবস্ক্রাইব আছে, যারা ভিডিও দেখে, ভিডিওর ভিতরে আমি কি বলি, যদি আমার কথার উত্তর দিতে পারে, অবশ্যই আমি একটা পুরস্কার দেবো। আর সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।